গাইস, এই দেখেন কত সুন্দর ছাগল ছানা, দেখছেন কি চমৎকার দেখাইতেছে। বাহ বাবা, খুব সুন্দর করে হেরা কইলে আইতে যাইতেছে। তার মোরা কোথায় আইতে যাইতেছে হ্যাঁ জানেন? মোরা যাইতেছে আজগো হাতবুড়া ব্রিজে, মানে মগো ওই জায়গা এটা কয় সাতপুরো ব্রিজ, কিন্তু মোরা কই হাতবুড়ো ব্রিজ, সরি হাতবুড়ো ব্রিজ, মিস্টেক হয়ে গেছে। দেখুন এখন কিন্তু দেখবেন প্রাকৃতিক দৃশ্য কারে কয়, দেখেন কি সুন্দর বাহাত ভাই, কি কম হই দে। এই কইলো মগো ছোকেরা হে কইলো আঙ্গুল জাগাইতেছে, কইছে মোরা কইলো যাইতেছি। এ পাশে কচু ক্ষেত দেখেন, একসের কচু ক্ষেত, মানে জঙ্গলের মধ্যে একালে সিজি ফেজি যাইতেছি। দেখেন কি সুন্দর বাতাস, প্রাকৃতিক দৃশ্য খালি দেখতে থাকবেন আপনারা। হ্যাঁ কত সুন্দর বাতাস। এই দেখেন আমি একটু আপনাকে একটু প্রাকৃতিক দৃশ্যের মধ্যে এই যে নিয়ে যাইতেই আছি কইলো। এই দেখেন কত সুন্দর গাছের পাতাটি যে লড়তে আছে, আর বাহাদের ঠেলায় পরান মন জুড়েই যাইতে আছে। আর ভাই বলে তোর হর কি এই গাছতলা বাইয়ে। আর দেখেন দেখেন গাইস দেখেন পিড়ে কি পিড়েন দেখেন, স্যাংরামি কারে কয়, সে এইরকম বলে মাই বলে স্যাংরামি হরে, শুনছেন? আর এদিকে দেখেন কি সুন্দর হাসে, হামুক খাইতে আছে, আহা হা, দেখছেন কি অবস্থা, কত সুন্দর দেখে প্রাকৃতিক দৃশ্য দেখবেন। এই মোরা কইলো উ চলে এসে এই হাতবুড়া ব্রিজে, বুঝছেন? এই দেখেন মুই একটু জুম করে দেখাই, আমি দাঁড় দিয়ে দেখাই। এ মোরা কইলো প্রায় কাছাকাছি চলে আইছি। এই কত সুন্দর মানে ব্রিজটা কিন্তু মানে এখানে বেমালা বড়, বুঝছেন? এই ক্যামেরায় ভালো মতন দেখান যাইতে আছে না। এই যে মোরা কইলো হেই আইয়ে গেছি গন্তব্যস্থলে, এই দৌড়ে দৌড়ে যাইতেছে কইলো আমাকে দেখানোর লাগিয়া হাতবুড়া ব্রিজটা। এই দেখেন পাশে কত সুন্দর রাস্তা, মাটির রাস্তা, হেয়ার মাঝখানে ফুরফুর বাতাস। এই দেখেন বাতাস কিন্তু হ্যাঁ থামে নাই, বাতাস কিন্তু চলতে আছে। আর পাশে হইলো যে ইয়া মানে বড় খাল, এইটা একসময় নদী ছিল, বুঝছেন? তারা এই কইলাম আমরা আইয়ে গেছি, এখন এই এখন তো উঠবো। তো ওই গেলে এর উপরে দিয়ে গাড়ি দিতেছে, মোরা কিন্তু এই তলের রাস্তা দিয়ে হাঁটতে আছি, বুঝবেন? এই দেখেন এই ব্রিজটা অনেক আগের, বুঝছেন? তারা এই মোরা তো এইটা আমাকে দেখাইতে লইছি, এখানে বেমালা মানুষ ঘুরতে টুরতে আয়, বুঝছেন? এই এখন হইলো যে ইয়া মোরা এখন হিন্দু উঠবো। এই কিন্তু কিন্তু এখান উঠতে বেড়া যায় কি কষ্ট দাদা, হ্যাঁ কি কমু। এখান বলে হাতটাই উঠে উঠান লাগে। এই দেখেন কি এইটুক জায়গায় দৌড়া যায় কোন, তো মোরা উঠতে আসি কইলে আমি গো খালি দেখানোর লাগিয়ে গাইছে। এই দেখেন ওরে খোদা, ওরে পিসকল দিয়ে মোর ঠেললি দা, নাহলে পরে গেলাম কইলো। ওর বাবা উঠতে পারছি বেমালা কষ্টে। এ আসো না পিসকল দিয়ে গেছো, এই ওইদিকে পড়ছো না, সকালে আছে। আয় বাবা, হে ওটারও টানি টুনি উঠেছি। এই কইলে এই হাত বুড়ো ব্রিজ দেখছেন কি সুন্দর, মানে জায়গাটাই বেমেলা সুন্দর। ক্যামেরায় কেমন দেখাইতেছে, মোর তো ওই আইফোন 14 না 14 না 17 প্রো ম্যাক্স এর লাগিয়া ওই ক্যামেরা একটু মানে একটু এদিক সেদিক হয়ে যাইতে আছে। আরো আইসি বেল ঠেহাইয়া, বুঝবেন বেল গেছে গেছে পালাকে গাছে গাছে আবার লাল রাঙ্গা রাঙ্গা খেজুর ধরছে, হ্যাঁ কিন্তু আমাকে দেখাইতেছি। আর এদিকে কইলে দেখেন এই মগো এই সকেলা, হে কইলো আমাকে হাই দেখাই দেছে। আর ওই দিকে দেখেন, এই হইলো মগো খালের টাইটানিক জাহাজকে তো বেরিয়ে হেলাইছে। ওই দেখেন, এই যে মগো এই সাগরে কইলো এই এককালে ঢেউ জাগাইয়ে কইলো টাইটানিক জাহাজ ওই বিড়েই হেলাইছে। এখানে কিন্তু মগো এখান দিয়েই কইলো টাইটানিক জাহাজটা ডুব দিলে মোরা হেইন্দে টানিয়ে উড়াইছি, বুঝছেন? এই জাহাজ বন্ধকে উড়াইতে পারে নাই। আর এদিকে দেখেন কি সুন্দর গরুর আড্ডি যাইতে আছে, হের লগে হের মালিকেরাও যাইতে আছে। কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, একাল দেখতে মন জুড়েই যায়। আর এদিকে দেখেন খেজুর গাছে কিন্তু রাঙ্গা রাঙ্গা খেজুর পাকিয়ে উঠছে। তারা এই তো দেখলেন মগে হাত বুড়া ব্রিজ, কেমন লাগছে অবশ্যই জানাইবেন।